আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মন্ত্রিত্ব হারাচ্ছেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছেন দেশটির প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। টিউলিপের পদে দায়িত্ব পালনের জন্য সম্ভাব্য প্রার্থীদের শর্টলিস্ট করাও শুরু হয়ে গেছে। এরপর জানাবো, সীমান্তে আল্লাহ আকবার জয় শ্রীরাম স্লোগান কি হয়েছিল সেদিন। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা বাংলাদেশ ভারত চৌকা সীমান্তের দুই দিকই গ্রামের মানুষজন জড়ো হয়ে সীমান্তরক্ষীদের সঙ্গে যোগ দেয়। এ সময় বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে বাংলাদেশের অংশের মানুষকে নারায় তাকবীর আল্লাহ আকবার স্লোগান দিতে দেখা গেছে। অপরদিকে ভারতের অংশে ভারতীয় হিন্দুরা ওই স্লোগানটি দিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, রক্তাক্ত সেই প্রবাসীকে জরিমানা, অভিযোগ প্রমাণিত হলে যে সাজার বিধান রয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাহিনীর কুইক রেসপন্স ফোর্স কিউআরএসএফ সদস্যদের সঙ্গে মারামারির ঘটনায় পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ছাড়া পেয়েছে নরওয়ের প্রবাসী সাইদুদ্দিন উনতিরিশ। বিমানবন্দরে ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে তাকে অর্থদণ্ডের শাস্তি দেওয়া হয়। জানা গেছে, সাইদ আগে বিমানবন্দরে কর্তব্যরত বিমান বাহিনীর সদস্যদের উপর প্রথমে তিনি গায়ে হাত তোলেন, এরপরেই সংঘর্ষের ঘটনা ঘটে। জানাবো, কক্সবাজার সমুদ্র সৈকতের গুলিতে নিহত ব্যক্তির পরিচয় জানা গেছে। কক্সবাজারের সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। জানা গেছে, তিনি খুলনার আওয়ামী লীগের কাউন্সিলর ছিলেন। এদিকে যেসব পণ্য সেবার খরচ বাড়বে, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মাঝপথে এসে সরকার ভ্যাট সম্পূরক শুল্ক বাড়িয়েছে। এতে খরচ বাড়ল মোবাইল ফোনে কথা বলা, হোটেল রেস্তোরাঁ সেবা, ইন্টারনেট সেবা, কোমল পানীয়, সিগারেট সহ শতাধিক পণ্য ও সেবায়। এবং সর্বশেষ জানাবো, কাতারের আমিরের প্রতি তারেক রহমানের কৃতজ্ঞতা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স ও প্রয়োজনীয় সেবা সরবরাহ করায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদকে গভীরভাবে কৃতজ্ঞতা জানিয়েছে শেখ পরিবারকেও। বেগম জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কাতারের সঙ্গে বাংলাদেশের দীর্ঘস্থায়ী ও বহুমুখী সম্পর্ক রয়েছে বলেও জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
মন্ত্রিত্ব হারাচ্ছেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। টিউলিপের পদে দায়িত্ব পালনের জন্য সম্ভাব্য প্রার্থীদের শর্টলিস্ট করা শুরু হয়ে গেছে। শুক্রবার দশই জানুয়ারি বেশ কয়েকটি সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে the Times. Tulip Siddiqui বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি পদে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব পালন করছেন। টিউলিপ গত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। বাংলাদেশের নয় প্রকল্পের আশি হাজার কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ তার খালা শেখ হাসিনা, তার মা শেখ রেহানা এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত মাসে অনুসন্ধান শুরু হয়েছে। এছাড়াও গত শুক্রবার টিউলিপ সিদ্দিককে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছিল ফিনান্সিয়াল টাইমসে। তাতে বলা হয়েছে, লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে টিউলিপের মালিকানা একটি ফ্ল্যাট রয়েছে। দু হাজার চার সালে সেটি আব্দুল মোতালিব নামে একজন আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে পেয়েছিল। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সংশ্লিষ্ট ছিল আব্দুল মোতালিবের। এসব অভিযোগ নিয়ে টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ বাড়লেও অতীতে তার পাশেই ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তবে তিনি সেই অবস্থান থেকে সরে এসেছেন। দ্য টাইমসের খবর অনুযায়ী বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সঙ্গে সম্পর্কের কারণে টিউলিপ সিদ্দিককে তার পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করা হলে তার স্থলাভিষিক্ত কে হবেন এমন প্রার্থীর নাম স্টারমারের জ্যেষ্ঠ সহযোগীরা বিবেচনা করছেন। তারা এমন প্রার্থীদের চিহ্নিত করবেন বলেও জানা গেছে যে গত সোমবার টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার লাউরি ম্যাগনেসের কাছে নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানানোর প্রকাশ্য ঘোষণা দেওয়ার আগেই কর্মকর্তারা সম্ভাব্য প্রার্থীদের চিহ্নিত করেন। সীমান্তে আল্লাহ আকবার, জয় শ্রীরাম স্লোগান কি হয়েছিল সেদিন? সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বাংলাদেশ ভারত চৌকা সীমান্তে দুই দিকে গ্রামের মানুষজন জড়ো হয়। সীমান্তি রক্ষীদের সঙ্গে এরকম বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে দেখা গিয়েছে বাংলাদেশ অংশে বেশি সংখ্যক লোকজন জড়ো হয়েছে, অন্যদিকে ভারতের অংশে কিছু মানুষকে লাঠি, রামদা, কাস্তের মতো অস্ত্র হাতে বান্দে মাতারাম স্লোগান দিতে দেখা যায়। যদিও বিবিসি স্বাধীনভাবে এই ভিডিও যাচাই করতে পারেনি কি হয়েছিল সেদিন। ঘটনার সূত্রপাত হয় গত সোমবার। এর আগে সীমান্তে বারোশো গজের মতো অংশে কোথাও কোনো কাঁটাতারের বেড়া ছিল না। সেই বেড়া তৈরির প্রস্তুতি হিসেবে ভারতের অভ্যন্তরে একশো গজের ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানান বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবি থেকে এ নিয়ে বাধা দেওয়া হয় এবং সাময়িকভাবে কাজ থামাতে বলা হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনী সঠিক নিয়ম মেনে অবস্থিত অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে অবহিত করেনি। সোমবার দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও মঙ্গলবার আবার নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবারেও দুই পক্ষের বৈঠক হয় এবং তারপরও বুধবার আবারও একই পরিস্থিতি পুনরায় পুনরাবৃত্তি হয়। এ সময় পরিস্থিতি উত্তপ্ত হলে বাংলাদেশ অংশের মানুষ ভারতের উদ্দেশ্যে এবং ভারতীয় অংশের কিছু মানুষ বাংলাদেশের উদ্দেশ্যে স্লোগান দিতে থাকেন। বিনোদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন বিষয়টি নিশ্চিত করেছেন। ভারতের অংশে তোলা কিছু ছবি ও ভিডিওতে দেখা যায়, সেখানে অনেকেই রামদা হাতে দেখা গেলেও একরকম হাস্যরসক পরিবেশ লক্ষ্য করা যায়। যেমন একজন রামদা শানাচ্ছেন, বাংলাদেশ থেকে কেউ এলে কাটার জন্য শান দিচ্ছেন বলে হাসতে হাসতে জানান। আরেকজন কাঁধে বস্তা নিয়ে মকরাস্থলে ভিডিওতে বলছেন, বোম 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 ফুটিয়ে দেব বাংলাদেশকে। বাংলাদেশ অংশে মানুষের মধ্যে অবশ্য উৎসাহ উদ্দীপনার পাশাপাশি উৎকণ্ঠাও ছিল। এপার থেকে বন্দে মাতারাম জয় শ্রীরাম এমন স্লোগান দেওয়া হচ্ছিল। তখন বাংলাদেশের মানুষ নারায় তাকবীর আল্লাহ আকবার বলে জবাব দেয়। এদিকে অবশেষে সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাতের পর বিষয়গুলো ঊর্ধ্বতন পর্যায়ে অবহিত করা হয়েছে এবং এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বৃহস্পতিবার আর নির্মাণ কাজ চালায়নি বিএসএফ, জানান উনষাট ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল কর্নেল গোলাম কিবরিয়া। রক্তাক্ত সেই প্রবাসীকে জরিমানা, অভিযোগ প্রমাণিত হলে যে সাজার বিধান রয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাহিনীর কুইক রেসপন্স ফোর্স কিউআরএসএফ সদস্যদের সঙ্গে মারামারির ঘটনায় পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ছাড়া পেয়েছে নরওয়ে প্রবাসী সাইদুদ্দিন উনত্রিশ। বুধবার আটই জানুয়ারি রাতে বিমানবন্দরে ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে তাকে অর্থদণ্ডের শাস্তি দেওয়া হয়। জানা গেছে, সাইদের বাড়ি ফেনীর সোনাগাজীতে। বুধবার রাতে নরওয়ে থেকে বাংলাদেশে ফেরার পর বিমানবন্দরে তিনি মারধরের ঘটনার সঙ্গে জড়ান। ওই ঘটনার একটি সিসিটিভি ফুটেজে দেখা গেছে, বাকবিতণ্ডার এক পর্যায়ে সাইদুদ্দিন বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা একজন বিমান বাহিনীর সদস্যকে ধাক্কা মেরে ফেলে দেন। এরপর হাতাহাতি শুরু হয়। শেষে বিমানবন্দর ম্যাজিস্ট্রেট পাঁচ হাজার টাকা তাকে জরিমানা করে ছেড়ে দেয়। বিমানবন্দরের নির্বাহী হাকিম মোহাম্মদ ফারুক সুফিয়ান ভ্রাম্যমাণ আদালত বসিয়ে দণ্ডবিধির একশো উননব্বই ধারায় সাইদুদ্দিনকে জরিমানার আদেশ দেন। এই ধারায় সরকারি কর্মচারীকে হুমকি কিংবা তার কর্তব্য পালনে বাধা দেওয়ার অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ দুই বছরের জেল বা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন।
কক্সবাজারের সমুদ্র সৈকতে গুলিতে নিহত ব্যক্তির পরিচয় জানা গেছে। কক্সবাজার সমুদ্র সৈকতে সিগাল পয়েন্টে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি রাত আটটার দিকে এই ঘটনা ঘটে। গুলিতে নিহত ওই ব্যক্তি হলেন খুলনা সিটি কর্পোরেশন চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং স্বেচ্ছাসেবক লীগের নেতা ছিলেন গোলাম রাব্বানী। তিনি খুলনার দৌলতপুর দেয়ানা উত্তরপাড়ার বাসিন্দা গোলাম আকবরের ছেলে। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা অটোরিকশা চালক আব্দুস সালাম বাবু জানান, সাড়ে আটটার দিকে সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টে তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় তার চিৎকার শুনে এগিয়ে যান তিনি। পরে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল সূত্র থেকে জানা গেছে, নিহত গোলাম রাব্বানীর কপালে গুলি করা হয়েছে। নিহতের কাছ থেকে দুটি মোবাইল ও একটি মানিব্যাগ উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন কক্সবাজার সদর মডেল থানার ওসি ইলিয়াস খান। তিনি বলেন, পুলিশের কয়েকটি টিম একযোগে কাজ করছে অপরাধীদের ধরতে। এরপর রাতেই অপরাধীকে ধরা হয়। তিনি আওয়ামী লীগের খুলনার যুগ্ম সম্পাদক বলে জানা গেছে।